আমাদের চারপাশের মানুষগুলোকে আমরা আসলে তিন ভাগে ভাগ করতে পারি। এই মানুষগুলোর মধ্যে এক ভাগ দেখবেন আপনার সত্যিকারের বন্ধু, আপনার আপনজন, আপনার কাছের মানুষ। দ্বিতীয় ভাগ হচ্ছে এরা আপনার সত্যিকারের শত্রু, এরা কখনোই আপনার ভালো করবে না, করতেও দেবে না। আর অবশিষ্ট আর যে তৃতীয় নাম্বার ভাগটা থাকে, এই হচ্ছে সবচাইতে গুরুত্বপূর্ণ। এদের সাথে আপনার সম্পর্ক খুব ভালো থাকবে। যে কোনো সমস্যায় বিপদ আপদে আপনি তাদেরকে সাহায্য সহযোগিতা করবেন, খুবই মধুর সম্পর্ক থাকবে তাদের সাথে। কিন্তু যখন আপনি বিপদে পড়বেন, সমস্যায় পড়বেন, তখন এই মানুষগুলোর এক ভিন্ন রূপ আপনি দেখতে পাবেন, সম্পূর্ণ ভিন্ন রূপ। যাদেরকে আপনি আপন ভেবেছিলেন, আসলে তারা আপন নয়। আপনার বিপদের মুহূর্তে তারা আপনাকে একা ফেলে রেখে চলে যাবে। এদেরকে বলা হয় পোল্টিবাজ। বন্ধু এবং শত্রু চেনা যায়, কিন্তু এদেরকে আপনি কখনোই চিনতে পারবেন না। জীবনে যদি সাবধান হতে হয়, তাহলে এদের কাছ থেকেই আপনাকে সবচাইতে বেশি সাবধানে চলা উচিত। এরা শুধুই সুসময়ের বন্ধু হবে, এরা দুঃসময়ে কখনোই আপনার পাশে থাকবে না। অনেকটা চাতক পাখির মতো।